সিলেটে বেড়েছে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা। গত নভেম্বর জুড়ে তাণ্ডব চালিয়েছে রোগটি। পুরো বছরের মধ্যে শুধু নভেম্বরেই সিলেট বিভাগে 134 জন আক্রান্ত হয়েছেন। চলতি ডিসেম্বরেও ডেঙ্গু আক্রান্তের গ্রাফ ঊর্ধ্বমুখী হওয়ায় শঙ্কা করছেন সংশ্লিষ্টরা। মহামারীর আগে এডিস মশার বিস্তার ঠেকাতে না পারলে ডেঙ্গুর প্রাদুর্ভাব বাড়ারও আশঙ্কা রয়েছে। এদিকে সিলেটে গত বছর ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা 1000 পেরুলেও এবছর ডেঙ্গু রোগীর সংখ্যা কমেছে। তবে চলতি বছরের নভেম্বর মাসে সিলেট বিভাগে 134 জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছেন। এতে নতুন করে শুরু হয়েছে উৎকণ্ঠা। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, সিলেট বিভাগে গত বছর 1435 জন, চলতি বছর পর্যন্ত 299 জনের ডেঙ্গু শনাক্ত হয়েছে। তবে এবছর সিলেটে ডেঙ্গুতে কোনো মৃত্যু হয়নি। বর্তমানে সোমবার পর্যন্ত সিলেট বিভাগের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন 20 জন। তবে এটা ডেঙ্গু রোগীর আসল চিত্র নয়, কারণ অনেকে অসুস্থ হওয়ার পর চিকিৎসকদের ব্যক্তিগত চেম্বারে গিয়ে চিকিৎসা নিচ্ছেন। অনেকে বেসরকারিভাবে ডেঙ্গু আক্রান্তের তথ্য পেয়ে বাসাবাড়িতে চিকিৎসা নিয়েও ভালো হয়ে যাচ্ছেন। স্বাস্থ্য অধিদপ্তর সিলেট বিভাগীয় কার্যালয় সূত্র জানিয়েছে, চলতি মৌসুমে সিলেট বিভাগে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা 308 জন। এর মধ্যে সিলেটে 73 জন, সুনামগঞ্জে 35 জন, মৌলভীবাজারে 24 জন এবং হবিগঞ্জে 167 জন। এছাড়াও নেত্রকোনা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নরসিংদী ও ঢাকার আরও 9 জন সিলেটে আক্রান্ত হয়েছেন। চলতি বছরে সিলেট মহানগরে ডেঙ্গু আক্রান্ত হয়েছেন 27 জন আর নভেম্বর মাসে আক্রান্ত হয়েছেন 6 জন। এ ব্যাপারে সিলেট সিটি কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার জাহিদুল ইসলাম বলেন, সিলেটে ডেঙ্গু আক্রান্ত চিকিৎসাধীন রোগীদের শারীরিক অবস্থা ভালো রয়েছে। আক্রান্তদের বেশিরভাগের ট্রাভেল হিস্ট্রি রয়েছে। রাজধানীসহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে বাহকের শরীরে করে এই ভাইরাস সিলেটে এসে ছড়িয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, সিলেটে ডেঙ্গু রোগী বেড়ে যাওয়ার অন্যতম কারণ জনসচেতনতার অভাব। সাম্প্রতিক সময়ে যখন ঢাকায় ভয়াবহ, তখনও সিলেট ছিল নিরাপদ। কিন্তু কিছুদিন থেকে ঢাকা থেকে বাহকের শরীরে করে এই ভাইরাস সিলেটে এসে ছড়িয়েছে। এছাড়াও আক্রান্ত হওয়ার পর যথাসময়ে চিকিৎসার আওতায় আসতে না পারার কারণে ডেঙ্গু রোগীকে বিপজ্জনক অবস্থার মধ্যে নিয়ে যাচ্ছে। এদিকে সিলেট মহানগরীতে মশার উপদ্রব বেড়েছে। মশার উৎপাতে দিনের বেলাতেও মশারি টানিয়ে, কয়েল জ্বালিয়ে বা অ্যারোসল স্প্রে করেও মশা থেকে রেহাই পাওয়া যাচ্ছে না। তবে মশক নিধনে নজর নেই সিলেট সিটি কর্পোরেশনের। কর্তৃপক্ষ জানিয়েছে, মশা নিধনের প্রয়োজনীয় ওষুধ মজুদ নেই তাদের কাছে। সিলেট সিটি কর্পোরেশনের দায়িত্বশীল একটি সূত্র জানায়, প্রায় এক বছর থেকে নানা সংকটের কারণে মশক নিধন কার্যক্রম বন্ধ রয়েছে। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই সিসিকের পরিষদে আলোচনা হয়েছে। তবে কিছু কিছু স্থানে মশক নিধন কার্যক্রম শুরু হয়েছে।